আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে একটা প্রোডাক্ট নিয়ে আসছি মনি মিক্স, যা এসএমসি এন্টারপ্রাইজ বাজারজাত করে থাকে। এটা শিশুদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টে আছে vitamin A, vitamin C, folic acid এবং আয়রন সহ জিঙ্কের মতো এমন অনেক উপাদান। তো এটা অনেকে এটা খাওয়ার নিয়মটা হয়তো জানে না। এটা খাওয়াইতে হয় মানে পানি জাতীয়, যেমন শরবত, ঠিক আছে, মানে একবারে পানি জাতীয় যেসব খাবারগুলো, ওই খাবারের সাথে এটা মিক্স করা যায় না। এটা খিচুড়ি বা অনেকে জাউ খাওয়ায়, খিচুড়ি খাওয়ায়, তারপরে সুজি খাওয়ায়, ওইটার সাথে পরিমাণে মানে একটা সাসেট একদিনই শেষ করতে হবে, ঠিক আছে? একটা সাসেট একদিনই শেষ করতে হবে, যাতে পুরাটা খায়। প্রয়োজনে অল্প অল্প খাবার নেওয়া, যাতে একটা একদিনই খেতে পারে। তো পুরাটাই খাওয়ানোর চেষ্টা করতে হবে। যদি এটা মানে কয়েক ঘন্টা রাইখা দেওয়া হয়, তাহলে এটা একটা এমন একটা গন্ধ আসে, মানে ওই শিশুরা ওটা নিতে পারে না, ওই গ্রান্ডার কারণে ওটা আরও শিশুরা খায় না। সেক্ষেত্রে এটার নিয়ম হচ্ছে একটাই, পুরো সাসেটটা একবার পুরাটা একদিনে খায়া ফেলতে হবে, হয় দুপুরে না হয় রাত্রে, যে কোনো সময় হইলেই হবে। আর দ্বিতীয়ত হচ্ছে এটা হচ্ছে 6 মাস থেকে 23 মাস বয়সী শিশুদের জন্য মনি মিক্স। তো প্রথম 6 মাসের পর থেকে 2 মাস, যখন শিশুর বয়স 6 মাস পড়বে তখন 2 মাস টানা খাওয়াতে হবে। মানে এরকম দুইটা বক্স, 2 মাসে দুইটা বক্স খাওয়াবেন। আর 4 মাস গ্যাপ দেওয়া পরে আবার 2 মাস, 4 মাস গ্যাপ দেওয়ার পরে 2 মাসে এটা শেষ করে পরে আবার মনি মিক্স প্লাসে আপনারা যাবেন। সেটার ধাপ আমি পরে বলে দিব। ধন্যবাদ।